প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি যে পাহাড়ি ছেলেরা মাছ ধরে, এখানে এই যে পাহাড়ি ছেলেদের মাছ ধরা দেখতে আসছি, আপনারা সাথে থাকুন। এই যে এই যে একটা মাছ ধরে ফেলছে, এই যে একটা একটা মাছ ধরে ফেলছে। তোমরা কি প্রতিদিনে মাছ ধরো?
জি,
ও, মাছ পাওয়া যায় না? এটা কি মাছ?
এটা হচ্ছে গুলা মাছ।
গুল্লা মাছ। আচ্ছা খোলো, তোমাদের মাছ ধরা আজকে দেখি। এই যে আরো মাছ ধরছে, এই যে দেখেন, এই যে এই যে মাছ ধরছে, এই এই যে মাছ ধরছে।
দেখি গুল।
হ্যাঁ বসি। এই যে আরে আরেকটা মাছ ধরছে এখানে, দেখি মাছটা দেখাও তো।
এই যে আরেকটা ধরা হইছে।
এই যে গুল্লা মাছ ধরছে।
এমনি ধরিস না, ধরিস না, সব জায়গা ধরিস তো।
ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন।
এ বেকিং না কাট লগে বলো ভাই, এদিকে
এই সর যা, সর যা। ইয়া দাঁড়া না যাই এখানে আদার দে তো
বা পুলিশটা আছে তো
কুট নাই দিয়ে।
ভাইয়া, নাই তো আমার। মিলা ভাই, সবগুলো মিলে এগুলো এই সর।
এই যে মাছগুলো ধরছে।